নমস্কার সকল দর্শক বন্ধুদের আরও একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। আমার সেই গ্রো ব্যাগের মধ্যে যে গোলাপ গাছটার কিছুদিন আগে একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, যে নিজের হাতে আমি কাটিং থেকে তৈরি করেছিলাম, তো সেই গাছটাই দেখুন কত সুন্দর আস্তে আস্তে পাতা ছাড়ছে এবং কড়িও অলরেডি আসতে শুরু করেছে। এই গাছের আগেও আপনাদের আমি দেখিয়েছি। তো কয়েকদিন আগে বর্ষা হওয়াতে এই গাছের উপরে আসলে একটা বড় গাছ পড়ে যায়, ঠিক আছে? তো সেই কারণে এই ডালটা পুরোপুরি ভেঙে যায়। এইবার কথা হচ্ছে, এই ডালটা থেকে আমরা এখন এই ডালটাকে ফেলবো না, এখন আমরা এই ডালটাকে আস্তে আস্তে এখান থেকে ছিঁড়ে নেব। ছিঁড়ে আমরা এই ডালটা থেকে একটা কাটিং তৈরি করব। দেখুন এটা অর্ধেকটা ছিঁড়ে গেছে, এভাবে টানাটানি করলে কিন্তু ছিঁড়বে না, সেই কারণে আমাদের একটা শক্ত কিছু দিয়ে এটাকে কেটে নিয়ে নিতে হবে। তো চলুন কাটা যাক। তো দেখুন আমি এখানে এই ধরনের একটা কাটার নিয়েছি, আপনারা চাইলে আপনারা এই ছাড়াও অন্য কোনো কাটারও নিতে পারেন। নিয়ে আমরা যেটা করব, ঠিক যেখান থেকে ভেঙে গেছে তার ঠিক একটু ভিতর দিক থেকে আমরা এটাকে কেটে নেব। এইভাবে কাটার পরে আপনারা দেখুন যেই অংশটা থেকে গাছটা ভেঙে গেছিল সেই অংশটা আপনাদের আমি দেখাচ্ছি কি অবস্থা। এটা কিন্তু বসালে গাছটা হবে না। সবার আগে যেটা করতে হবে, পাতাগুলো সম্পূর্ণ বাদ দিয়ে দিতে হবে। তো চলুন পাতাগুলো বাদ দিয়ে আপনাদের দেখাই। এইবার আপনারা দেখুন আমি কিন্তু পাতাগুলো ফেলে দিয়েছি, খালি উপরের দিকে সামান্য দুটো পাতা রেখেছি। এইটার যেখানটা থেকে ভেঙেছে ঠিক তার উপরে যে গিটটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে ডালটা, এই ডালের নিচে দিয়ে আমাদের কাটতে হবে, তাহলে এই ডালের গোড়া থেকেই শিকড়টা নতুন করে বেরোবে। তো চলুন আপনাদের আমি কেটে দেখাই। এবার দেখুন আমি অলরেডি এটা কিন্তু কেটেছি। কাটার পরে কি অবস্থা দেখুন আপনারা, এই যে এইটাকে আমরা এখন গাছটাকে বসাবো। কিছুই করার প্রয়োজন নেই, এটা জাস্ট আপনারা এরকম একটা টবের মধ্যে বসিয়ে দিতে পারেন। আমি এখানে আরও কয়েকটা কাটিং লাগিয়েছিলাম, এগুলো আমি কাটিং এইট পাউডার দিয়ে বসিয়েছি, কিন্তু এটাকে আমি কিছু ছাড়াই নর্মালভাবেই বসাচ্ছি। দেখুন এখানে তিনটে লেবুর ডাল পোতা আছে কাটিং এইট পাউডার দিয়ে। তো এখানেই আমি এই গোলাপ গাছটা বসালাম। এইবার এটা এখানেই থাকবে এবং আমি আপনাদের পরবর্তীতে ভিডিও করে দেখাবো এটা আদৌ বাঁচলো না মরে গেল। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন।